বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার ইমরুল কায়েস পাঁচ বছর দলে জাতীয় দলের বাইরে থাকার পর টেস্ট এবং প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছেন। দুই হাজার উনিশ সালে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে গোলাপি বলে দিবারাত্রি টেস্ট দিয়ে শেষবারের মতো বাংলাদেশের জার্সিতে মাঠে নেমেছিলেন। সেই ম্যাচের পর জাতীয় দলে ফেরার জন্য আলোচনা চললেও আর ফেরা হয়নি ইমরুলের। অবশেষে দেশের ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন প্রতিনিধিত্ব করার পর টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আজ বুধবার দুপুরে নিজের ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় ইমরুল কায়েস তার অবসরের ঘোষণা দেন। ভিডিও বার্তায় ইমরুল কায়েস বলেন, আমি বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী দর্শকদের প্রতি ভালোবাসা রেখে জানাচ্ছি যে আমি খুব দ্রুতই একটি কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আগামী ষোলোই নভেম্বর আমি টেস্ট ক্রিকেটের ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। সেই সাথে আমার প্রথম শ্রেণী ক্রিকেটের সমাপ্তি করতে যাচ্ছি। এটি জীবনের সতেরো বছরের ক্যারিয়ারের সবচেয়ে কঠিন এবং আবেগের মুহূর্ত একটি। দুই হাজার নয় সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে স্বাগতিকদের বিপক্ষে ওই অভিষেক টেস্ট দিয়ে ইমরুল কায়েস লাল বলে ক্রিকেটে যাত্রা শুরু হয়। জাতীয় দলের হয়ে তিনি সব মিলিয়ে উনচল্লিশটি টেস্ট খেলেছেন এবং এক হাজার সাতশো সাতানব্বই রান সংগ্রহ করেছেন। তার নামের পাশে তিনটি সেঞ্চুরি ও চারটি হাফ সেঞ্চুরি রয়েছে। সর্বোচ্চ ইনিংস ছিল দেড়শো রানের এবং ব্যাটিং গড় ছিল চব্বিশ দশমিক আটাশ। প্রথম শ্রেণী ক্রিকেটে ইমরুল একশো সাঁইত্রিশটি ম্যাচ খেলেছেন, যেখানে চৌত্রিশ গড়ে সাত হাজার নয়শো তিরিশ রান সংগ্রহ করেছেন। এই ফরম্যাটে তিনি করেছেন বিশটি সেঞ্চুরি ও সাতাশটি হাফ সেঞ্চুরি।